হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো। আগে বলি আপনাদেরকে, যারা ঘর জামাই থাকতে চান, ঘরে বউ আছে, কোনো সমস্যা নেই ভাই, আপনি অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছেন, মন চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই, প্লিজ ভাই মরার দরকার নেই, আপনি আমার কাছে আসুন। কিভাবে আসবেন, কিভাবে বিয়ে শাদী করবেন শর্ট টাইমে, দর্শক আজকে আপনাদেরকে বলে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমার পার্সোনাল ফোন নাম্বার আমি প্রায় ভিডিওতে দিয়ে থাকি, আজকেও আমার ফোন নাম্বার দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আমাকে আপনারা যে কোনো সময় ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। দর্শক কথা বাড়াবো না, সব কথা বলি। প্রথম নাম্বার কথা হলো কি ভাই, আপনারা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন। এখন একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের স্বপ্নটা পূরণ করার জন্য, সর্বোচ্চ চেষ্টা করি ভাই। কেন ভাই? মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। কারণ আপনাদের কাছে আমি একটা জিনিস দর্শক চাই, সেটা হলো কি, আপনারা নামাজ পড়ে দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিটা মানুষের স্বপ্ন বাস্তব করতে পারি। একটা আপু আসে ভাই ভালো মনের একটা মানুষ চাই, একটা ভাই আসে সেও বলে ভালো মনের একটা মানুষ চাই। এখন ভাই অনেক গ্রামগঞ্জে এর থেকে অনেক সুন্দরী আপু আছে, গ্রামগঞ্জে অনেক সুন্দরী ভাই, তারা কখনো হাটে বাজারে যে বলবে না যে আমরা বিয়ে শাদী করব। তারা আমাকে এসে বলতেছে, আপনি যেমন কোথাও বলতে পারতেছেন, আমাকে বলতে পারতেছেন রাজু ভাই বিয়ে শাদী করব। সেই ক্ষেত্রে ভাই অনেক আপুরা আছে ভাই, তারা একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে 1-2 লাখ টাকা লাগে। তবে হ্যাঁ, তারা যদি ক্যামেরার সামনে এসে বলে বিয়ে শাদী করব, ওই ভ্যানালার থেকে হাই পাইপ ছেলে পায়, কিন্তু আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে লস করেন। কেন বলছি ভাই, একটা জিনিস ভাবুন, আপনি একটা আপুকে দেখলেন ক্যামেরার সামনে, আপনার চয়েস হয়ে গেছে, আপনি ভাবলেন আমার টাকা পয়সা কিছুই লাগবে না। ওই আপু যদি ভাই একটা ভ্যানালাকে বিয়ে করতে যাইতো, রিক্সাওয়ালাকে, তার 1-2 লাখ টাকা লাগতো। বর্তমান বাজারে ওই আপুও বিবাহিত, ভ্যানালাও বিবাহিত ভাই, 1-2 লাখ টাকা লাগতো। সেই ক্ষেত্রে আপনি কি করলেন, টাকা পয়সা কিছুই নিলেন না, সুন্দর একটা বউ পাইলেন, একটা দিকতে লাভ হলো। আর ওই আপু চিন্তা করলো কি, আল্লাহ রে, এর ঘরে এমন একটা স্বামী পাইছি, স্বামীও ভালো, বড় ভালো পাইছি, ঘরও ভালো পাইছি, এরকম জায়গা আমার বিয়ে তো জীবনও হইতো না, এই বাড়ি চাকরও আমি থাকতে পারতাম না। আমার কথা আপুরা কষ্ট পায় না, আপুদের যে কথা সেটাই আমি বলি। আমরা ছেলেরা স্বার্থ ছাড়া ভালোবাসি মেয়েদেরকে। একটা আপুকে ক্যামেরার সামনে যদি দেখি চেহারা সুন্দর, তাকে আমরা বিয়ে শাদী করি, সংসার করি, চেষ্টা করি আমার তো অর্থ সম্পদ আছে, আমার কিছুই লাগবে না। আপুরা কি ভাই তাই করে? কখনো না। আপুরা কষ্ট পায় না, তারা চিন্তা করে আমাকে খাওয়াবে পড়াবে কি। কিছু ভাই আছেন আমার সদস্য না ভাই, আপনারা একটা ভিডিও ছাড়ার পরে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দেন। এখন ওই আপুকে যদি আপনার ফটো আমি দেই, ওই আপু আমাকে বলবে এই ভাইয়ের নাম কি, এই ভাই দেশের বাড়ি কোথায়, মাসে ইনকাম কত, বয়স কত, শিক্ষার যোগ্যতা কি, ভাই অনেক কথা জিজ্ঞেস করবে। আমি তো আপনার ব্যাপারে কিছুই জানি না। যে আমার সদস্য তার বিষয়ে আমার কম্পিউটারে লেখা, আমার ডায়েরিতে লেখা আছে সবকিছু। এখন তার বিষয়ে আমি ঠাস ঠাস করে বলতে পারবো। সেই ক্ষেত্রে বলি ভাই আমার বাসায় আসুন আগে, আমাকে আমার সদস্য হন, তারপরে আপনার জন্য কি করা লাগে আপনি দেখেন। তা দর্শক, এটাই ছিল কথা। যারা ঘর জামাই থাকতে চান, অনেকের ঘরে বউ আছে, তাদেরকে বিয়ে করাবো। সেটা কাদেরকে সেটা আপনি আজকে জেনে নিন। আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আপনি ভাবছেন এমন বউ যদি চলে যায় ভাই এরকম বউ আর জীবনে পাইতাম না, এর থেকে সুন্দরী বউ, এই মনে করে মা বাবাকে আপনি ভিন্ন করে দিচ্ছেন, মা বাবার মনে কষ্ট দিচ্ছেন। একটা জিনিস ভাবুন তো ভাই, আজকে যদি আপনার দুইটা কিডনি নষ্ট হয়ে যায়, আপনি যে বলেন বাসায় যে আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, কি আমাকে দিয়ে একটা কিডনি দিলে আমি চলতে পারবো, আপনার বউ বলবে কি যে আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার মা বলবে কি বাজান আমার দুইটা কিডনি ভালো আছে, একটা কেন দুইটা নিয়ে তোর এখানে লাগা, আমি আর বাঁচবো কতদিন। ওরে ভাই, স্বার্থ ছাড়া ভালোবাসে একমাত্র মা আর বাবা। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে ভাই কেউ ভালোবাসে না। দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। আপনার ওই সুন্দরী বউ ভাবছেন যে এই বউ চলে গেলে আর বউ পাবো না, আপনাকে বিয়ে আমি আর একটা করাচ্ছি, ওই বউ থাক সমস্যা নাই, আপনার অর্থ সম্পদ আছে, বিয়ে আপনাকে আর একটা করাবো, কিন্তু সত্য আপনার একটা, আমাকে টাকা পয়সাও দিতে হবে না, ফ্রিতে বিয়ে করাবো ভাই, কিন্তু আপনার মা বাবাকে কষ্ট দিতে পারবেন না। যদি আপনার মা বাবা বলে যে না ভাজান আমাকে আমাদের কষ্ট দিবে না, তুমি বিয়ে শাদী করাও, ঠিক আছে আপনাকে আমি বিয়ে করাবো, কোনো ব্যাপার না ভাই। অনেকে আছেন যে ঘরে মা বাবা নেই, আপনার উপরে জুলুম করতেছে, আপনার মাথার উপরে কাঁঠাল ভেঙে খাচ্ছে, তাদেরকেও আমি বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো ভাই? অনেকে আত্মহত্যা করে মরে যাবে, অনেক ছেলে আছে বাংলাদেশে আত্মহত্যা করে মারা যাচ্ছে, তাদের পাশে আমি আছি, আমার জেল হয় ফাঁস হয় হবে, কোনো সমস্যা নেই ভাই। কেন বলছি ভাই, মানুষ মানুষের জন্য। আপনাকে চাকরের মতো খাটাচ্ছে, আপনাকে দাম দিচ্ছে না, আপনার নিজের ঘরের বউ আপনাকে দাম দিচ্ছেন না, আপনি এত কষ্ট করতেছেন, নিজের জীবন বিসর্জন দিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করে জেলখানা কি তার থেকে বেশি বেশি কষ্ট প্রবাসী। অনেক প্রবাসী ভাইরা বাংলাদেশে এসে দেখেন আপনার বউরা অন্য জায়গায় ডেটিং মারতেছে, আপনাদের থেকে টাকা পয়সা নিয়ে অনেক খারাপ কিছু করতেছে, আপনি মানে সহ্য করতে মানে কষ্ট হচ্ছে, দেখেও দেখতে পারতেছেন না ভাই, অনেক কিছু মেনে নিতে হচ্ছে। দরকার নাই আপনাকে বিয়ে আমি আর একটা করাবো, অমন বউ চলে যাক তাতে দুঃখ নাই, কিন্তু মা বাবার মনে কেউ কষ্ট দিয়েন না, একটাই কথা আমার ভাই। দর্শক, এবার এই আপুর বিষয়ে আমি কিছু কথা বলি। এই আপুর নাম সুবর্ণা আক্তার। এই আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 29 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল, এই আপুর একটি বেবি আছে, এই আপুর মা বাবা বেঁচে আছে, এই আপুর কোনো ভাই নেই, কোনো বোনই নেই। এই আপুদের অর্থ সম্পদ মোটামুটি আছে, বাড়িতে বিল্ডিং আছে, তাদের আরো দুইটা ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে। এই আপুদের কথা, বাজারে টুকটাক দোকানও আছে, মাঠেও জমি ক্ষেত আছে। এই আপুর কথা এমন একটা লোক চাই, এই আপুর বাবার কথা, এই আপুর মায়ের কথা, এই আপুর সঙ্গেও কথা বলেছি, কিন্তু এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপুর বাবার একটাই কথা যে বাজান এমন একটা ছেলে চাই, সে আমার ছেলে হিসেবে থাকবে, জামাই হিসাবে না। তবে কেমন ছেলে চাচ্ছে, আরেকটি কথা বলি ভাই, যদি আমার ভুল হয় আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ভিডিও, এই ছবিটি কিন্তু এডিট করেছে অনেক পরিমাণ, মোটামুটি আপনার 15-20 ডিফারেন্স হবে, কিন্তু 10-20 ডিফারেন্স হবে না, এত ফর্সা না, গঠনটা ঠিক আছে। তারপর এত মুখের, এত আমরা যেরকম সরাসরি লাইভে আছি মুখে যা সেরকমই দেখতেছেন, কিন্তু হয়তো এই আপুকে ভিডিওতে আনার চেষ্টা করবো যদি এইভাবে বিয়ে না দিতে পারি। ভাই সুন্দরী আপুরা আছে, তারা কখনো ক্যামেরার সামনে আসতে চায় না। আপনার ঘরে বোন আছে, আপনার বোনও বিয়ে করাবেন, কিন্তু ক্যামেরার সামনে আনতে চাবেন না। আপনি আমাকে বলবেন রাজু ভাই যদি এমনিতে পারেন তাহলে শর্ট টাইমে যোগাযোগ করাই দেন, বিয়ে শাদী হয়তো আল্লাহর হাত, কিন্তু ভাই আমরা ক্যামেরার সামনে যাইতে চাই না। এই আপু ভিডিওটি কিন্তু ভালো, মানে মোটামুটি ভালো আকারে এডিট করেছি আমি ভাই, সেটা আপনাদেরকে বললাম। কেন না ভাই, আমি মা বাবাকে অনেক ভালোবাসি, যাতে আপনার ভিডিওটা দেখে আপনারা আমার বাসায় আসেন, বাসায় আসার পরে ভাই আমার প্রতি ভুল ধারণা আপনার চলে যাবে। সেই ক্ষেত্রে যারা আসবেন ভাই, আজ একজন কাল একজন এরকম না, আমি যে ডেট দিব ওই ডেটে আপনারা আসবেন। একটা ডেট দিব প্রতি মাসে দিয়ে থাকি, আসবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা কিভাবে আসবেন, বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে পাঠিয়ে দিবেন। তবে এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে বিয়ে শাদী হয়ে যায়, একটা বেবি হয়, তারপরে তার বর অনেক নেশা মেশা করে, সেই কারণে আপুর বাবা চাচ্ছে আমার কোনো ছেলে যেহেতু নেই, আমার বাড়িতে আমি একটা ছেলে রাখবো, ঘর জামাই না, এটাকে ঘর জামাই বলে না, আমার ছেলে হিসেবে থাকবে, আমার জামাই হিসেবে না। তবে কেমন বয়স্ক লাগবে সেটা বলে দেই। এই আঙ্কেল বলেছে 35 থেকে 40-এর মধ্যে, 40-এর উপরে বয়স হলে কিন্তু ভাই হবে না। দেখতে শুনতে সুন্দর হইতে হবে, উঁচে লম্বা ভালো, শিক্ষার যোগ্যতা সর্বনিম্ন 8 পর্যন্ত পড়াশোনা জানতে হবে। আগে বিয়ে শাদী করছিল, বউ চলে গেছে, এরকম হইলে হবে, ঘরে বউ থাকলে চলবে না। তবে এর থেকে অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, অনেক সুন্দরী, ভালোর কোনো শেষ নাই। তাদের কথা হলো ভাই ঘরে বউ থাকলেও চলবে, আমি কোন ডাউল ভাত খাই বেঁচে থাকতে চাই, যদি এরকম হয় ভাই আপনি আমাকে বিয়ে করায় দেন। একটা লোক তো 5টা বিয়েও করতেছে, যদি অর্থ সম্পদ ভালো থাকে ঘরে বউ থাকলেও চলবে। অনেক সুন্দরী আপু আছে, এই আপু কিন্তু না ভাই। এই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক সুন্দরী আপুরা আছে, তাদেরকে ভাই অনেক অনুরোধ করতেছি একটু ক্যামেরার সামনে আসেন, কিংবা আপনি একটা ফটো দিয়ে একটা ভিডিও বানাই ভাই, অনেকে আমাকে মানে ভিডিও বানাইতে দিচ্ছে না। সর্বোচ্চ চেষ্টা করতেছি ভাই যে একটা আপুকে ক্যামেরার সামনে আনার জন্য, কিন্তু সবাই ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। অনেকে বলে রাজু ভাই আপনার বাসায় তো অনেকে যায়, ওই সময় আমাকে ভিডিও কলে ফোন দিবেন। তাই আমার বাসায় আসেন, আমি অনেকটাই আপনাদের সামনে ভিডিও কলে ফোন দিব, যাকে আপনার চয়েস হয় তার বাসায় প্রয়োজন হয় আমাদের প্রাইভেট ক্লাসে সরাসরি আপনাকে আমি নিয়ে যাব।
সরাসরি তার বাসায়। তবে হ্যাঁ, সেই ক্ষেত্রে আগে বলে নেই ভাই, যাতায়াত খরচটা শুধু আপনার। দর্শক, এটাই ছিল কথা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।